ভুলেও শ্রাবণ মাসের সোমবারে ছোঁবেন না এইসব জিনিস, হয়ে যাবে ভয়ঙ্কর সর্বনাশ। মহাদেব রুষ্ট হলেই পদে পদে বিপদ। আজকের এই ভিডিওতে বলবো পাঁচ পাঁচটা নিয়ম, পাবেন শিবের আশীর্বাদ, রাতারাতি উঠবে টাকার পাহাড়। নিয়ম মেনে করবেন উপোস, মর্জি মাফিক কিছু একদমই নয়। হিন্দুদের জন্য অত্যন্ত শুভ শ্রাবণ মাস। প্রথমেই জানিয়ে রাখি, চুলদাড়ির বিষয়টা তাই শ্রাবণ মাস জুড়ে খুব ভালোভাবে মাথায় রাখবেন, না হলে বড় বড় কাজ কিন্তু আটকে যাবে। পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবার এগারোই জুলাই থেকে, চলবে আগস্ট পর্যন্ত। গোটা মাসে পড়ছে চারটে সোমবার। প্রথম শ্রাবণ সোমবার চোদ্দই জুলাই, দ্বিতীয় একুশে জুলাই, তৃতীয় আঠাশে জুলাই, চতুর্থ শ্রাবণ সোমবার চৌঠা অগস্ট। আপনি এই চারটে সোমবার বিশেষভাবে পালন করলেও গোটা শ্রাবণ মাস জুড়ে মেনে চলবেন কয়েকটা নিয়ম। এই মাসে ভুলেও চুল দাড়ি কাটবেন না, জীবনে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে, হওয়া কাজে বাধা আসবে। এড়িয়ে চলবেন এই গোটা মাসে মদ, মাংস, পেঁয়াজ, রসুন। শিবলিঙ্গে নিবেদন করবেন না কেতকি ফুল, কুমকুম, হলুদ, সিঁদুর এই শ্রাবণ মাসটায়। কিন্তু যে কাজগুলো করলে মহাদেবের আশীর্বাদ পাবেন তার মধ্যে প্রথম বলবো চাকরি এবং ব্যবসায় সাফল্যের উপায়। শ্রাবণ মাসে ভগবান শিবের সঙ্গে মাতা পার্বতীর পুজো করুন। যদি পারেন ঠাকুরকে রূপোর কোনো একটা অলংকার দিন, ছোট হলেও হবে। বিশ্বাস করা হয় এতে কর্মজীবনের সমস্ত সমস্যা কাটবে, ব্যবসার কাজে সফলতা আসবে, আটকে থাকা কাজ হয়ে যাবে। আর শ্রাবণের সোমবারে উপোস করার নিয়মের দিকে খুব ভালোভাবে নজর রাখুন। প্রথমত এই দিনে চুল, দাড়ি, নখ কাটবেন না। সোমবার উপোস করলে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে হালকা রঙের ধোঁয়া কাচা পোশাক পরুন। সাদা বা হলুদ শুভ বলে মনে করা হয়, তাই এই দুটোর মধ্যে যে কোনো রঙের পোশাক আপনি পরতে পারেন। পুজোর জায়গা ভালো করে পরিষ্কার করুন, গঙ্গা জল ছিটিয়ে দিন, তারপর সেখানে শিবের মূর্তি রাখুন। উপবাসের সময় ইতিবাচক চিন্তা ভাবনা করুন, ঈশ্বরের ধ্যান করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিব চল্লিশা পাঠ করতে পারেন। মিথ্যে বলা, প্রতারণা করা, কারো সমালোচনা করা এড়িয়ে চলুন। সংযম রাখুন, শৃঙ্খলা, ব্রহ্মচর্য অনুসরণ করুন। শিব পুজোর পর উপবাস ভাঙুন। যদি জল ছাড়া উপবাস করে থাকেন তাহলে পরের দিন সকালে সূর্যোদয়ের পর ফল বা সাত্ত্বিক খাবার খেয়ে উপোস ভাঙুন। শুধু শিব পুজো নয়, ওই দিন গরিব দুঃখীকে দান ধ্যান করুন। দিতে পারেন পোশাক, খাবার দাবার সবকিছুই। এতে মহাদেবের আশীর্বাদ বর্ষিত হবে আপনার উপর, জীবন হবে সুন্দর, কাটবে দুঃখ, কষ্ট, বাধা, বিঘ্ন, এমনকি আর্থিক সমস্যার সমাধানও হবে খুব সহজে।